আসন্ন শারদীয় দুর্গোৎসবকে ঘিরে 25শে সেপ্টেম্বর উত্তর জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে অংশগ্রহণ করেন উত্তর জেলার সমস্ত ক্লাব, বারোয়ারি সংস্থা এবং ব্যবসায়ী সমিতির কর্মকর্তাগণেরা। আসন্ন দুর্গোৎসবকে বিগত দিনগুলোর ন্যায় অবাধ ও শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে সুসম্পন্ন করে তুলতে জেলা আরক্ষা প্রশাসনের উদ্যোগে প্রয়োজনীয় নীতি নির্দেশিকা তুলে ধরার লক্ষ্যেই মূলত বৈঠকের আহ্বান জানানো হয়। এতে পৌরোহিত্য করেন উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডার্লং, ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা সহ জেলা আরক্ষা প্রশাসনের অন্তর্গত সবকটি থানার অফিসার ইনচার্জগণ। বৈঠকে দুর্গাপূজা চলাকালীন সময়ে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা সহ ক্লাব সংস্থাগুলোকে নিজ নিজ দায়িত্ব পালনে আহ্বান জানানো হয়। পাশাপাশি পুজো চলাকালীন সময়ে ডিজে সাউন্ড সহ উচ্চ ক্ষমতা সম্পন্ন শব্দ দূষণ থেকে বিরত থাকা সহ প্রতিটি মণ্ডপে মণ্ডপে রাত্রি 12টা পর্যন্ত মাইক ব্যবহারের সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়। নৈশকালীন পরিস্থিতিতে পূজা উদ্যোক্তাদের নিজ উদ্যোগে প্রহরাদার নিয়োগের পরামর্শ সহ যে কোনো ধরনের গুজব বা অপ্রীতিকর পরিস্থিতির বিষয়ে তড়িঘড়ি নিকটবর্তী পুলিশে খবর পাঠানোর আর্জি জানানো হয়। এতে করে আপৎকালীন পরিস্থিতিতে অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব হবে বলে মত ব্যক্ত করেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। বৈঠকের সমাপ্তি লগ্নে জেলা পুলিশের পক্ষ থেকে প্রতিটি ক্লাব, সংস্থা এবং বারোয়ারি পুজো উদ্যোক্তাদের সংঘবদ্ধ সহযোগিতায় আসন্ন দুর্গোৎসবটি আনন্দমুখরিত হয়ে ওঠার আহ্বান জানানো হয়। Bureau report, Shyamali Tripura.
প্রথমে আমি আপনার যে চ্যানেলে যারা ভিউয়াররা যারা আছেন, ওনাদেরকে, যেহেতু দুর্গাপূজা উপলক্ষে মিটিং হয়েছে, যারা এখানে ক্লাবের প্রতিনিধি যারা এসেছিলেন, ওনাদেরকে এবং আপনাদের যারা চ্যানেলের ভিউয়াররা আছেন, ওনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। দুর্গাপূজা আসলে সার্বজনীন দুর্গা উৎসব, আমরা এটাকে সার্বজনীন আনন্দ উৎসবও বলি। কিন্তু এবার কিছু কিছু ঘটনাতে এই আনন্দ উৎসবের যে আনন্দটা অনেকটা ম্লান হয়ে গেছে। যেমন আমরা কিছুদিন আগে বন্যার প্রকোপে আমরা পড়েছিলাম এবং এখনও শরণার্থী শিবিরগুলিতে মানুষ আছে। সেই দিকে লক্ষ্য রেখে ওনাদেরকে যেটা আবেদন করেছি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন করেছেন, জোর জুলুম করে কোথাও যেন চাঁদা আদায় না করা হয় এবং যদি কোথাও এই ধরনের চাঁদা আদায়ের কোনো ঘটনা আসে, তা আমরা আইনগতভাবে শক্ত ব্যবস্থা নেব, এটা ওনাদেরকে বলা হয়েছে। ওনাদেরকে এটাও বলা হয়েছে যে ওনারা যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন, প্রত্যেক বছর পূজা করেন, তো এই বছরও অন্যান্য বছরের ন্যায় পুলিশকে ওনারা সাহায্য করবেন। আর আরেকটা বিষয় আলোচনা হয়েছে যে দুর্গাপূজা উপলক্ষে আজকাল দেখা যাচ্ছে যে ধর্মীয় যে একটা পরিবেশ, সেই ধর্মীয় পরিবেশটা নষ্ট হয়ে যায়। ডিজে কালচার একটা শুরু হয়েছে। আমাদের যে বিধানসভার যে মাননীয় স্পিকার মহোদয়, এখানে জনপ্রিয় বিধায়ক মহোদয়, উনিও আবেদন রেখেছেন সবার কাছে ডিজে যেন না বাজানো হয়। আমিও সবাইকে বলেছি যে ডিজে বাজিয়ে ধর্মীয় যে একটা পরিবেশ, সেই পরিবেশটাকে নষ্ট করার একটা অপচেষ্টা শুরু হয়েছে। তো ওনারা সবাই এটা এক বাক্যে স্বীকার করেছেন যে ওনারা ইয়ে করবেন যে ধর্মীয় পরিবেশে যে যেন পূজাটা সম্পন্ন, সেদিকে ওনারা নজর রাখবেন। তো এগুলি আলোচনা হয়েছে, আইনগতভাবে ওনারা মেনে চলবেন। Thank you.